আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু অনেক ভোরবেলায় চলে আসছি ময়ূরঘাটে। ময়ূরঘাটে বর্তমানে পদ্মা নদীর কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় তা একটু পরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু পদ্মা নদীতে অনেক বড় বড় সাইজের, যেমন 1 কেজি 1.5 কেজি সাইজের যে ইলিশ মাছগুলি, এই মাছগুলি বেশ ভালো পরিমাণে পাওয়া যেতেছে। এর পাশাপাশি ছোটো ছোটো ইলিশগুলিও পাওয়া যায় এবং ইলিশ মাছ ছাড়াও আরও বিভিন্ন রকমের তরতাজা মাছগুলি পাওয়া যায়, যেমন চিংড়ি মাছ, বেলে মাছ, বড় বড় সাইজের রুই মাছ সহ বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। তো এই ধরনের মাছগুলি কিন্তু এই সিজনে অনেক বেশি পাওয়া যায়। তাই আপনারা যারা পদ্মা নদীর এই মাছগুলি কিনতে চান তারা চলে আসতে পারেন ময়ূরঘাটে। ময়ূরঘাটে ভোর 5টা থেকে সকাল 7টা পর্যন্ত কিন্তু মাছের নিলামগুলি হয়। তো আপনারা এই সময়ের মধ্যে আসলে এই মাছগুলি কিনতে পারবেন। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেন যে মাছের দামগুলি কমতেছে না কেন। পদ্মা নদীতে কিন্তু ইলিশ মাছ বেশ ভালো পরিমাণে পাওয়া যেতেছে, তারপরেও এই মাছগুলির দাম কমতেছে না। কারণ হচ্ছে যে পদ্মা নদীর যে ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলি এমনিতেও দাম বেশি পরিমাণে বিক্রি হয় অন্যান্য জায়গার ইলিশের তুলনায়। অন্যান্য জায়গার যে বর্তমানে ইলিশগুলি পাওয়া যেতেছে, ওই ইলিশ মাছগুলি কিন্তু 1600 থেকে 1800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেগুলি 1 কেজি সাইজের। আর এই পদ্মা নদীর ইলিশ মাছগুলি কিন্তু মোটামুটি বলা যায় 1 কেজি বা 1 কেজি প্লাস সাইজের যে ইলিশগুলি আছে, এই ইলিশগুলি কিন্তু 1800 1900 প্লাস, অনেক সময় 1500 1600 টাকা বিক্রি হয়। এক এক সময় এক এক রকম দামে বিক্রি হয়। কারণ পদ্মা নদীর ইলিশ মাছ সহ বিভিন্ন রকম যে মাছগুলি এই ময়ূরঘাটে বিক্রি হয়, এই মাছগুলি কিন্তু কেজি দরে বিক্রি হয় না। এই মাছগুলি নিলামে উঠে, ওঠানোর পরে এই মাছগুলির একটা দাম উঠে, ওইভাবে আসলে মূলত বিক্রি করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পদ্মা নদীর মাছগুলি কীভাবে বিক্রি করা হয়। বন্ধুরা, চলেন আর বেশি কথা না বাড়াই, তা আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে পদ্মা নদীর ইলিশ মাছ সহ বিভিন্ন রকম মাছগুলি কেমন দামে বিক্রি হয়। পদ্মার একদম ফ্রেশ তাজা তাজা ইলিশ মাছগুলি আসলো, দেখেন। বড় বড় সাইজের পাঙ্গাস মাছও আছে।
বাচ্চা গেল, গেল, বাচ্চা গেল, গেল, গেল।
কঠিন কঠিন সাইজের ইলিশগুলি এখন নিলাম হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই। পদ্মার বড় সাইজের একটা ইলিশ আসছে,
26 টাকা, 2600, 26 টাকা, 26, 26 টাকা, 26, এই যে বড় ইলিশ, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 কি কইলেন? 26 টাকা, 50, 26
একদম তাজা মাছ দেখেন।
2800 টাকা, 2800, 28 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2900, 2900 টাকা, 2900, আমার রাগ হয়, 2900 টাকা,
আনুমানিক 1 কেজি 600-700 গ্রামের মতো হবে।
3000 টাকা, 3000, 3000 আটা রকম নেই, 3000।
3000 টাকায় বিক্রি হলো মাছটা।
কত 3000 নেই? কত? 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1700 টাকা, 1700, 17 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 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 সামনে দেন, দেন, আর 1700 সেখানে।
আজকে বৃষ্টির কারণে অনেক সস্তায় যেতেছে মাছ। 1700 টাকায় বিক্রি হলো মাছগুলি।
800 টাকা, 3800, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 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 4 টাকা, 46, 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 46। ওই 4400 লন। কতক্ষণ? ওই 15 টাকা, 1500, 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 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900 ডবল, 1900 টাকা, 1900, 1900 টাকা ডবল আছেন, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2100, 100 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 টাকা, 2100। হয় 2000 লন। হয় কতক্ষণ? কত? হয় 3000, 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 3000 আছে ভাই, 3000, 3000, 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 18 টাকা, 3800, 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 18 টাকা, 1 2 18 টাকা, 3800 টাকা। হয় 3600 লন। হয় কতক্ষণ? কত? 2500 টাকা, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, 34 রহুল, 60 রহুল। কতক্ষণ? 3000, 500 টাকা, 800 টাকা, 3800, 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 800 টাকা, 3800। ওই টাকা দিস, মাছ দিস। 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800 টাকা, 3600 লন। আর কতক্ষণ? কত? হয় 2000, 2000, 2000, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 26 টাকা, 700 টাকা, 800 টাকা, 2800, 15 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 2 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। 2900 ভাই, 2900, 2900 রোহল ভাই। না ভাই, আমি হয় কতক্ষণ? কত? হয় 2000, 2000, 2000, 200 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা 2700, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 150 টাকা, 3100, 150 টাকা, 3100, 150 টাকা, 3100, 150 টাকা, 3100, 32 টাকা, 3200, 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 33 টাকা, 3300, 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 33 টাকা, 1 2 33 টাকা, 3300, 33 টাকা, 3200 লেখেন
হ্যাঁ,
কাস্টমারে।
আগে 28 2900, আগে 3000, আগে 3000, 3000, 3000 3100, আগে 3400, আগে 3500, আগে 3400, 3400, আগে 3500, আগে 3400, 3400, 3500, আগে 3500 ডবল, আগে 3700, আগে 3700, 3700, আগে 3700, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700,
একদম বড় সাইজের পদ্মার রুই মাছ
38,
3700, আগে 3800, আগে 3800, আগে 3900, আগে 4000 গ্রা, 4000, আগে 4100, আগে 4100 100, আগে 200 গ্রা, আগে 4100 ডবল, আগে 200, আগে 4200, 200, 200, আগে 4300,
4000। না না, একই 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 তো দুইটা।
দে 4000 দে, 4000 দে, আয় কত?
4100 টাকা।
আগে 3500, 35, 3700, আগে 37 3800, আগে 38 3800, আগে 3900, আগে 4000, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, আগে 4100, হ্যাঁ, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000, এই মামা, আগে 4100।
ওটাই ভালো বেশি।
আর 200 কম দিতে পারবেন ভাই? কত?
ভাই একদম তাজা তাজা চিংড়ি মাছ, কঠিন সাইজের চিংড়ি মাছগুলি। ডিমালা সুন্দর লাগে ওটা দিলে।
কি কয়দিনের মাছ ভাই? একদিনেরই? হ্যাঁ, একদিনেরই। দুয়ারে পান তো না? দেখছেন মাশাআল্লাহ ভালো মাছ পাইছে। এখন নিলাম হবে মাছগুলি, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি।
আর ব্যাংক কত পাইতে কইছো? পাকে 1000, পাকে 1000 একটা, 1000 টাকা টাকা, পাকে 1000। আর ব্যাংক কত কইছো? আর 200 কম আছে কম। আর কত? আর 5500, 5.5 6000, 6200 টাকা, 6400, 6600, 6600, 6600, 800, 7000, 7000 একা, 7000, 7000 একা, 7000 একা, 7200, 7200, 7200 টাকা, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7200 টাকা, 7400, 7400, 7400, 7400, 7600, 7600, 7800, 7800 কেরা, 7800, 7800, 7800, 8000, 8000 একা, 8000, 8000 একা, 8000, 8000 একা, 8200, 8200, 8400, 8400, 8400, 8400, 8500, 8400, 8600 কেরা, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600 টাকা, 8600, 8600, 8600, 8600, মেলা মাছ, মেলা মাছ, 8600, 8600, 8600, 8800, 8800, 8800, 8800, 8800, 8800 টাকা, 8800, 8800, 8800 টাকা দেন।
৮,৮০০ টাকা নিলাম শেষ হলো মাছে।
কত? আর 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3100, 3100, 3100, 3100, 1 একা, 1 একা, 3100, 1 একা, 1 একা, 3100, 3100, 3100, 1 একা, 1 একা, 3100, 1 একা, 1 একা, 3200, 3200, 32 একা, 32 একা, 3200, 32 একা, 32 একা, 3200, 3200, 32 একা, 32 একা, 3200, 32 একা, 32 একা, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা দেন।
৩৪০০ টাকায় বিক্রি হলো একদম।
4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4200, 4000, ওই নবুর, ওই নবুর গেল, ওই নবুর গেল, 4000, 4600, 4600 টাকা, 4600, 5200, 5200, 1100, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200, 5200 টাকা 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5200, 5200, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200 টাকা। ডালে কাকা এটা 5000 লন।
5200 টাকায় এক চাকা বড় বড় চিংড়ি মাছ বিক্রি হলো।
আই কত বাইকে দশশো, আই কত, আই কত দশশো, 2500, 2500 টাকা, 700 টাকা, 7250, 2900, 3000, 3000 টাকা, 3200, 3200, 32, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3500, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, 3600।
এখন বড় বড় সাইজের মাছ আর বাইলা মাছ বিক্রি হবে।
দেন দেখা দেন 3500 টাকা লোন।
3600 টাকায় বিক্রি হলো মাছগুলো।
আগে তো বাইকে দশশো, আগে 1000, 1000 টাকা, বিমল দটা 5000 মন রাখি। বাগে 1000, বাগে 1000 টাকা, 5000, বাগে 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1000 টাকা, 1000 টাকা, বাগে 1000, বাগে 1000 টাকা, 1000 তিবো তিবো তিবো, বাগে 1000, বাগে 1000 টাকা দেন। 1000 আর হলো 3500, 4500। আগে তো সন্ধ্যার পরে কি আগে তো বাগা 300, বাগা 300,
3000, 3000, 3000, তিন টান।
অদ্ভুত এক মাছ আসছে।
ভাই 2900 ঠাকুর। ভাই কতক্ষণ?
কি মাছ আসলে মূলত শাপলা পাতা বলে, অনেকে বলে হাঙ্গস, হাঙ্গস মাছ।
কত? আর 15 টাকা, 1500, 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 15 টাকা, 1 2, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 800 টাকা।
পদ্মায় এই মাছগুলি সব সময় পাওয়া যায় না, বছরে এক আধটা আসে। একটু পরে মাছটা নিলাম হবে।
কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 250, 3000, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টান, 3400।
মোটা মোটা বাইলা মাছগুলি নিলাম হচ্ছে। এরপরে এই মাছটা নিলাম হবে। 3400 টাকা নিলাম হলো।
ভাই ভাই সরতে হইব, পিছে যাইতে হইব, পিছে থাকেন না। আয় কতক্ষণ? কত? 15 টাকা,
1500, 15 টাকা, 1500, 1500 টাকা, 17 টাকা, 2000, 200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2400 টাকা, 2500, 2500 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 টাকা। এই মাঝে মাঝে পিছায়। হয় 2400 লন। কতক্ষণ? কত?
এখন চিংড়ি মাছগুলি বিক্রি হচ্ছে
1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 1400, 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 আটজন, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টানেন। আয় 1500, এটা 1500। আয় কতক্ষণ? 1000, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 100 কম আছে, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 800 টাকা, 1800, 18 টাকা, 1800, 18। এই মাঝে মাঝে পিছায়েন। 1750 নগদ দেন আশা দূরে, 1750 দেন।
1750 টাকা বিক্রি হলো।
মাস্কার আর কতক্ষণ? কত? কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 500 টাকা, 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা। আর কতক্ষণ?
আর ভাই 16 2400।
2100, 2200, 2400, 24 টাকা, টাকা 2400, 2500 ডবল, 2600 ডবল, 2600, সাত ভাই মাস্টার হরান, মাস্টার হরান, 2600, 2700, 2700 টাকা, 2700, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 3200, 3200, 3200 টানেন।
একদম পদ্মার পাঁচ মিশালি মাছগুলি আসলো শেষ সময়তে, এর জন্য দাম অনেকটা কম যাইতেছে।
আমি কত আগে তো ভাই দোকান দোকান কত? পাগে 400, পাগে 400, পাগে 400 টাকা, পাগে 400, পাগে 400, পাগে 400 টাকা,
ভাবে তো এরকম মনে হইতাছে। মাছটি সুন্দর হয়েছে,
পাগে 400 টাকা, পাগে 400 টাকা, পাগে 400, পাগে 400, ঠিক আছে 400 ভাই, 400 টাকা লোন।
একদম পানির দামে বিক্রি হচ্ছে।
1000, 1000 টাকা, 1000 বাইরে না, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050, 1050, 1050, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 50, 1150 টাকা, 1200 টাকা ডবল, 50, 1250, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1400, 1400, 1400 টানেন।
বৃষ্টি শুরু হয়ে যেতেছে, এর জন্য মাছের দামটাও আসলে অনেক কম যাইতেছে। 1400 টাকায় নিলাম শেষ হলো মাছ।
পাগা 500, পাগা 500 টাকা, পাগা 500, পাগা 500 টাকা, পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা 550, পাগা 550, 600 গেরা, পাগা 550, 600 গেরা, পাগা 550, 550 নেন, 550 গেল, দে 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 দে, 1000, 1000 টাকা, 1050, 1100, 1200, 1200 টাকা, 50, 1300, 50, 1350, এই দিয়ে দিত 1350, 1350, 1400 টাকা, 1350, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, ডাইনেন না, ডাইনেন না, দেওয়া হমনি। 14 টাকা, 1500, 1500 টাকা ডবল, 1500 ডবল, 1500 টাকা, 1500, 1500 টাকা, 50, 1550, 1550, 1550, 1550, 1600, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা দেন। ভালো ভাই, 1600 টাকা লোন। যান পিছনে যান, পিছনে যান।